এক অপমানের প্রতিশোধ, সংস্কারের জয়। ভরা বিয়ের আসরে, যেখানে আলোর ঝলকানি আর হাসির কলতানে মুখরিত পরিবেশ, সেখানে এক ধনী যুবকের পিতার পোশাক নিয়ে উপহাস করা হচ্ছিল। কিন্তু যখন সেই যুবক তার অর্থের শক্তি আর হৃদয়ের দৃঢ়তা প্রকাশ করল, তখন যা ঘটল তা কেউ স্বপ্নেও কল্পনা করেনি। এটি একটি গল্প যেখানে অপমানের জবাব দেওয়া হয়েছে সংস্কার আর সম্মানের মাধ্যমে, যেখানে একটি ছেলে তার পিতার ইজ্জত ফিরিয়ে এনেছে এমনভাবে যা সবাইকে স্তব্ধ করে দিয়েছে। কোটিপতি যুবক অভ্রের বাবা শঙ্করের অপমান করছিল সবাই, তার পোশাকের ঠাট্টা উড়াচ্ছিল। কিন্তু যখন অভ্র তার অর্থের ক্ষমতা প্রকাশ করল, তখন যা ঘটল তা কেউ স্বপ্নেও ভাবেনি। শঙ্কর তার ছেলে অভ্রের সঙ্গে প্রবেশদ্বারের দিকে এগিয়েছিল। তখনই দাঁড়ে দাঁড়ানো প্রহরী তাদের দেখে ভ্রু কুঁচকে বলল, নাম বলুন, গেস্ট লিস্টে নাম থাকলে তবেই ঢুকতে পারবেন, নইলে নয়। শঙ্কর একটু ইতস্তত করে বললেন, বাবু, আমাদের নিমন্ত্রণ এসেছিল, বরের পিতা আমাদের পুরনো আত্মীয়। প্রহরী তাদের মাথা থেকে পা পর্যন্ত দেখে মুচকি হাসল, বরং ঠোঁট বেঁকিয়ে বলল, নিমন্ত্রণ তো সবাই পায় সাহেব, লিস্টে নাম থাকলে ঢুকবেন, নইলে ফিরে যান নিজের বাড়ি। প্রহরী আবার মাথা থেকে পা পর্যন্ত শঙ্করকে দেখে মনে মনে বলল, এমন পোশাকে তো আমাদের কর্মীরাও ভেতরে ঢুকে না। পাশে দাঁড়ানো দুই পরিচারক মুখে হাত চাপা দিয়ে হাসি চাপল। তাদের একজন আরেকজনকে বলল, দেখ, মনে হচ্ছে গ্রামের লোক, পোশাক পরার ধরনটাও জানে না, মুখ তুলে এত বড় ভিআইপি বিয়েতে চলে এসেছে, ইয়ার একটু তো ভাবা উচিত। অভ্র বুঝে গিয়েছিল। সে রাগে পরিচারকদের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। তখনই ভিতর থেকে এক আত্মীয় চিনতে পেরে দৌড়ে এলো, ওরে, এরা আমাদের অতিথি, ওদের ঢুকতে দাও। প্রহরী অনিচ্ছায় সরে দাঁড়াল। ভেতরে ঢুকতেই সামনে সাজানো ছিল স্বাগত এলাকা। বড় বড় অতিথিদের ফুলের মালা পরানো হচ্ছিল, ক্যামেরা তাদের সঙ্গে ছবি তুলছিল। কিন্তু শঙ্কর আর অভ্র যখন সেখানে পৌঁছল, কেউ তাদের দিকে তাকানাও জরুরি মনে করল না। ওরা একপাশে দাঁড়িয়ে রইল। ঠিক তখন মিথিলার কাজিন রোহন তার বান্ধবী শ্রেয়ার সঙ্গে ধীরে বলল, এমন লোককে ডাকলে পুরো ক্লাসটা নষ্ট হয়ে যায়, দেখো না কি লজ্জার ব্যাপার। দুজনে মৃদু হাসি চাপা দিয়ে এগিয়ে গেল। শঙ্কর শুনে ফেলেছিলেন। তার মুখে হালকা বিষণ্ণতা ছড়িয়ে পড়ল, কিন্তু তিনি কাউকে কিছু বললেন না, কারণ শঙ্কর সাহেব খুবই সাধারণ আর গ্রামে বড় হওয়া মানুষ ছিলেন।
তিনি ভাবতেন সব মানুষ গ্রামের মতোই হয়, যেখানে যাই পড়ো সব চলে, অন্তত কেউ কখনো কারো পোশাক বা কথাবার্তার মজাক করে না। কিন্তু এখানে সবকিছু আলাদা ছিল।
দুজনে হলের ভেতরে পৌঁছল। সামনের সারিতে সুন্দর করে সাজানো ভিআইপি সিট ছিল। শঙ্কর আর অভ্র সেখানে গিয়ে বসল। কিন্তু কিছুক্ষণ পরই রোহন এসে ভ্রু কুঁচকে বলল, ওরে, এগুলো ভিআইপি সিট, আপনাদের জন্য পেছনের চেয়ার রাখা আছে, দয়া করে সেখানে বসুন। শঙ্কর চুপচাপ উঠে পেছনে গিয়ে বসলেন। অভ্র তাকে থামাতে চাইল, কিন্তু শঙ্কর চোখের ইশারায় বললেন, চুপ থাকো। কিছুক্ষণ পর দুজনে খাবারের এলাকার দিকে গেল। সেখানে লম্বা লাইন লেগেছিল। একদিকে ভিআইপি অতিথিদের জন্য বিশেষ কাউন্টার ছিল, অন্যদিকে সাধারণ বুফে। শঙ্কর আর অভ্র যখন ভিআইপি কাউন্টারের লাইনে পৌঁছাল, একজন পরিচারক হাত বাড়িয়ে থামিয়ে দিল, স্যার, দয়া করে কিছু মনে করবেন না, কিন্তু এই লাইন শুধু ভিআইপি অতিথিদের জন্য, আপনাদের জন্য ব্যবস্থা পেছনের কাউন্টারে আছে। শঙ্কর বিরক্ত হয়ে বললেন, বাবু, আমরাও তো অতিথি। পরিচারক মাঝপথে কথা কেটে বলল, জি হ্যাঁ, কিন্তু আপনাদের টেবিল ওখানে পেছনে, এখানে শুধু বিশেষ অতিথিরা। সব দেখল, তার চোখের আগের আগুন জ্বলে উঠল, কিন্তু সে গভীর নিঃশ্বাস নিয়ে নিজেকে সামলাল। সে ঝুঁকে শঙ্করের কানে ধীরে বলল, বাবা, সব সহ্য করুন, এখনই সময় আসবে, আমি এখানেই সবার সামনে ওদের কথা বন্ধ করে দেব। শঙ্কর চোখের দিকে তাকালেন। সেখানে রাগ ছিল, আস্থাও ছিল। তিনি কিছু বলতে পারলেন না। চুপচাপ পেছনের লাইনে গিয়ে দাঁড়ালেন। হলের মধ্যে কোথাও হাসির শব্দ উঠছিল, কোথাও গসিপ চলছিল, কেউ তাদের তীর্যক দৃষ্টিতে দেখছিল, কেউ উপেক্ষা করছিল। কিন্তু অভ্র চুপ রইল। তার চোখ সব মনে রাখছিল। প্রতিটি হাসি, প্রতিটি তানা, প্রতিটি ঠাট্টা তার আত্মায় যেন ক্ষত তৈরি করছিল। সে জানত এটা শুরু, এখনো অনেক কিছু দেখার বাকি। শঙ্কর আর অভ্রের হৃদয় অন্ধকার নেমে এসেছিল। তারা দুজনে পেছনের টেবিলে বসেছিল, যেন কেউ তাদের আলাদা জগতে ঠেলে দিয়েছে। সামনের সারিতে শোরগোল ছিল, হাসি ছিল, গ্লাসের ঝনঝনানি ছিল, কিন্তু এখানে নীরবতা। পাশের টেবিলে কিছু আত্মীয় ধীরে ধীরে কথা বলছিল। তাদের দৃষ্টি শঙ্কর আর অভ্রের দিকে ছিল। এদের সঙ্গে সম্পর্ক রাখা মানে ইজ্জত হারানো, একজন তানা মারল।
আরেকজন হেসে বলল, হ্যাঁ, মেয়েটা তো ঠিক আছে, কিন্তু এরা আমাদের লেভেলের নয়। এমন লোকদের সঙ্গে নাতা রাখা মানে ক্লাস কমানো। পাশে বসা মিথিলার বান্ধবী শ্রেয়া তার বন্ধু তানিয়াকে বলল, সত্যি বলছি, অভ্র তো ঠিকই লাগছে, কিন্তু তার বাবা শঙ্করকে দেখে ওদের অবস্থা বোঝা গেল। তাদের হাসি তীরের মতো শঙ্করের হৃদয় ভেদ করল। শঙ্কর যেন শুনেও না শোনার চেষ্টা করলেন, কিন্তু অভ্র সব শুনল। তার মুষ্টি শক্ত হয়ে গেল, চোখের রাগের আগুন জ্বলে উঠল, কিন্তু সে ঠোঁট কামড়ে রইল।
কিছুক্ষণ পর শঙ্কর পরিচারককে ইশারায় পানি চাইলেন। পরিচারক ট্রে তুলে তাদের সামনে গ্লাস রাখল। একটু পানি ছিটকে টেবিলে পড়ল। পাশে বসা এক অতিথি বলল, মনে হচ্ছে ভাই সাহেব প্রথমবার ফাইভ স্টার হোটেলে এসেছেন। কিছু মনে করবেন না, এমন হয়ে যায়। এই কথাগুলো খুব সরল ছিল, কিন্তু এর মধ্যে কোথাও অপমানের গন্ধ ছিল। অভ্র টের পেল সবাই তাদের তির্যক দৃষ্টিতে দেখছে, যেন তারা মজার জিনিস। পাশ দিয়ে যাওয়ার সময় রোহন ধীরে বলল, এদের ডেকে ভুল করা হয়েছে। এখন সবাই এদের দিকে তাকাচ্ছে, আর সব জায়গায় এদেরই কথা হবে। অভ্র তার বাবার দিকে তাকাল। সেই মুহূর্তে তার চোখে রক্ত নেমে এলো। সে চাইলে এক ঝটকায় সেখানেই সবার অবস্থা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারত, কিন্তু কারো মেয়ের বিয়েতে হট্টগোল করা, এটা অভ্র আর শঙ্করের নীতির বিরুদ্ধে ছিল। সে একেবারেই চায়নি যে কারো শুভ কাজ নষ্ট করার কলঙ্ক তার ওপর লাগুক। এরই মধ্যে মঞ্চে একজন বড় ব্যবসায়ী এলো। তার আসার সঙ্গে সঙ্গে হলে হট্টগোল শুরু হল। মিডিয়ার ক্যামেরা তার দিকে ঘুরে গেল। লোকজন তার সঙ্গে ছবি তুলতে লাগল। অভ্র দূর থেকে এসব দেখল। তার ঠোঁটে হালকা হাসি ফুটল। বাবা, দেখো, এইবার সময় বদলাতে চলেছে। শঙ্কর কিছু বুঝলেন না। তিনি ছেলের দিকে তাকালেন, কিন্তু অভ্রের চোখের চমক বলে দিল পরের মুহূর্তে কিছু বড় ঘটতে চলেছে। এই বড় ব্যবসায়ী ছিলেন বিখ্যাত শিল্পপতি চৌধুরী। যখন তার দৃষ্টি হঠাৎ অভ্রের উপর পড়ল, তিনি দুবার ভালো করে তাকালেন, তারপর হেসে এগিয়ে গেলেন। অরে, এ তো সেই অভ্র, তাই না? তিনি উঁচু গলায় বললেন। হলে হঠাৎ নীরবতা ছড়িয়ে পড়ল। সবার দৃষ্টি সেই কোণে ঘুরে গেল যেখানে অভ্র বসেছিল। শঙ্কর অবাক হয়ে ছেলের দিকে তাকালেন। অভ্র, এরা তোমাকে চেনে? অভ্র হালকা হাসি দিল, কিন্তু জবাব দেওয়ার আগেই চৌধুরী আবার বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি চিনেছি।
এই তো সেই অভ্র, যে কয়েক মাস আগে চারশো পঞ্চাশ কোটির কোম্পানি কিনে পুরো ব্যবসায়িক জগৎকে চমকে দিয়েছিল। পুরো হল স্তব্ধ হয়ে গেল। ভিড়ে ফিসফাস শুরু হলো। এই কি সেই লোক? এত বড় ব্যবসায়ী এখানে সাধারণ পোশাকে? বিশ্বাস হচ্ছে না। মিথিলা কাজিন রোহন, যে এতক্ষণ টানা মেরেছিল, তার চোখ ফেটে যাওয়ার জোগাড়। শ্রেয়া আর তানিয়া অবাক হয়ে একজন আরেকজনের দিকে তাকাচ্ছিল। আরেক অতিথি এগিয়ে এসে বলল, এর সম্পর্কে তো প্রতিটি ব্যবসায়িক ম্যাগাজিন লিখেছে, পুরো সার্কেলে এর নাম বিখ্যাত। কিন্তু দেখো, এত বড় মানুষ হয়েও কত সরলভাবে থাকছে, যে কেউ চিনতেই পারেনি। এবার অভ্র পুরো হলের দিকে তাকাল। তার চোখে এখনও রাগ ছিল। সে ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার কণ্ঠ গমগম করে উঠল, হ্যাঁ, আমি সেই অভ্র। এই কথা শুনতেই যে আত্মীয়রা এতক্ষণ হাসছিল তারা চুপ হয়ে গেল। মিথিলা ও তার পরিবার পাথরের মতো দাঁড়িয়ে রইল। অভ্র চারদিকে তাকাল। এবার তার কণ্ঠ আরও জোরালো হল।
অবস্থা পোশাক দিয়ে মাপা হয় না। আসল সম্পদ টাকায় নয়, সংস্কারে থাকে। আর এই সংস্কার আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। তিনি যদি না থাকতেন, আমি আজ এখানে দাঁড়াতে পারতাম না। তাই তার সম্মানের সঙ্গে খেলা আমি কখনো সহ্য করব না। হলে বসা লোকদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। যাদের হাসি এতক্ষণ তীরের মতো লাগছিল, তারা এখন কাঁপছিল। অভ্র তার বাবাকে বলল, বাবা, কারো এত সাহস নেই যে আপনাকে ছোট করতে পারে। আমি চুপ ছিলাম, তার মানে এই নয় যে আমি কিছু করতে পারি না। সে ধীরে ধীরে মঞ্চে উঠল। মাইক হাতে নিয়ে তার কণ্ঠ গমগম করে উঠল, এতক্ষণ আপনারা আমার বাবার পোশাক দেখেছেন, এবার আমার অবস্থা দেখুন। হল একেবারে নিস্তব্ধ হয়ে গেল। সবার দৃষ্টি তার উপর স্থির হল। অভ্র তার ম্যানেজার সৌরভকে ফোন করল, সৌরভ, হোটেলের মালিকের সঙ্গে কথা বলো। এখনই, এই মুহূর্তে এই হোটেলের কন্ট্রাক্ট ফাইনাল করো। আজ থেকে এই হোটেল আমার কোম্পানির অংশ হবে। পুরো হল হতভম্ব হয়ে গেল। লোকজন একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। হোটেল স্টাফের শ্বাস আটকে গেল। অভ্র হলের দিকে তাকিয়ে রাগে বলে উঠল, আজকের বিয়ের পুরো খরচ আমি বহন করছি। যারা আমার বাবার ইজ্জত নিয়ে হেসেছিল, তারা সবাই এখন আমার দাওয়াত খাবে। মনে রাখবেন, এই দাওয়াত সেই ছেলের পক্ষ থেকে যার সবচেয়ে বড় সম্পদ তার বাবা। শঙ্কর মাথা নিচু করলেন।
তার চোখে আনন্দের অশ্রু ছিল, কিন্তু তিনি কাঁদছিলেন না। আজ তিনি গর্বে কাঁপছিলেন। ভিড় তালির শব্দে ফেটে পড়ল। ক্যামেরা অবিরাম ফ্ল্যাশ করছিল। এখন সবাই অভ্রের সঙ্গে ছবি তুলতে চাইছিল, কিন্তু অভ্রের দৃষ্টি শিবেনের উপর পড়ল। সেই লোক যে কিছুক্ষণ আগে তানা মেরেছিল, এখন চেয়ারে বসে ঘাম মুছছিল। অভ্র সোজা তার দিকে তাকিয়ে ফোন তুলল আর বলল, সৌরভ, শিবেনের কোম্পানি লোকসানে আছে, তাই না? সৌরভ তৎক্ষণাৎ বলল, জি স্যার। অভ্রের কণ্ঠ গমগম করে উঠল, আজই তার ডিল ফাইনাল করো। কালকের হেডলাইন হবে, অভ্রের কোম্পানি শিবেন ইন্ডাস্ট্রিজ কিনে নিয়েছে। পুরো হল একেবারে স্তব্ধ হয়ে গেল। শিবেনের মুখে হাওয়া উড়ে গেল। সে চেয়ার থেকে উঠতেও পারছিল না। অভ্র চারদিকে তাকিয়ে শেষবার বলল, অবস্থা পোশাক দিয়ে মাপা হয় না। আমার কাছে টাকাও আছে, সংস্কারও আছে, কিন্তু আমার সবচেয়ে বড় সম্পদ আমার বাবার ইজ্জত। আর যাকে আপনারা ভিখারি ভেবেছিলেন, তিনিই আমার দুনিয়ার রাজা। শঙ্করের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। ভিড় উঠে দাঁড়াল। তালির শব্দ এত জোরে উঠল যে পুরো হলের দেয়াল কাঁপতে লাগল। যে আত্মীয়রা হাসছিল, তারা এখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। মিথিলা আর তার পরিবার লজ্জায় ডুবে গেল। মিডিয়া ক্যামেরা হাতে চিৎকার করছিল, অভ্র, সরলতা আর ক্ষমতার আসল চেহারা। অভ্র শঙ্করের হাত ধরে বলল, বাবা, আজ আপনার ইজ্জত ফিরিয়ে দিয়েছি। এখন কেউ আপনাকে ছোট করার সাহস করবে না। শঙ্করের কণ্ঠ কেঁপে উঠল, বেটা, আজ তুই প্রমাণ করলি যে আসল ধনসম্পদ ব্যাংক ব্যালেন্সে নয়, হৃদয় আর সংস্কারে থাকে। অভ্র হেসে বলল, বাবা, আজ আপনি আমাকে যতটা বড় করে দিয়েছেন, এখন কেউ আমাদের ছোট করতে পারবে না।
তালির গর্জনের মধ্যে শঙ্কর আর অভ্র পাশাপাশি দাঁড়িয়েছিল। ভিড় এখন তাদের দিকে ঝুঁকে পড়ছিল। আর যারা অপমান করেছিল, তারা আজ সাক্ষী হল যে ইজ্জত কখনো অবস্থা দিয়ে নয়, মানবিকতা দিয়ে অর্জন করা যায়।